আসসালামু আলাইকুম। আজ ঈদের তৃতীয় দিন, শুক্রবার। তো আজকে একটু বিকালে বের হয়েছি আমরা, আমার ছোট ভাইয়ের মেয়ের আকিকা, সেই উপলক্ষে আমরা নারায়ণগঞ্জ যাচ্ছি। সবসময় ঈদের আগেই আমরা নারায়ণগঞ্জ যাই, কিন্তু এবার যেহেতু ঢাকায় আমার ভাসুরের বাসায় ঈদ করেছি, ফলে আমরা এবার ঢাকাতেই ছিলাম। খুব আনন্দ মুখর পরিবেশে এবার ঈদটা পালন করেছি, সব আত্মীয় স্বজন একসাথে। আর আজকে নারায়ণগঞ্জ যাচ্ছি। অনেক দিন পরে আমরা ঢাকা নারায়ণগঞ্জ রোড, যেটা পুরনো ডিএনডি রোড, সেই রোড দিয়ে বাসায় যাচ্ছি। আর যথারীতি আমি স্মৃতি কাতর হয়ে যাচ্ছি। আর এটা হলো আমাদের এক সময়ের চিরচেনা পথ। যখন ড্রাইভার সাহেব বললেন যে এদিক দিয়ে গেলে ভালো হবে, তখন আমরা না করিনি। অনেক দিন পরে যাচ্ছি, রাস্তাও একদম ফাঁকা ফাঁকা ছিল, আর আকাশটা ছিল একদম মেঘলা। খুব আলোটাও একটু মরে এসেছে, বিকেলের আলোটাও একদম সন্ধ্যার ছায়া নেমে গেছে যত দূর বলা যায়। একটু কিছু দূর যাওয়ার পরে একটু আলো, আবার একটু আধার, এরকম। এত সুন্দর রাস্তা, অনেক দিন পরে যখন যাচ্ছি তখন বেশ বিষণ্ণ হয়ে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি। এই পথ ধরে জীবনের অনেকটা সময় আমরা পাড়ি দিয়েছি। ঢাকা নারায়ণগঞ্জ রোড, আমরা ট্রেন এবং এই রোড দুটা দিয়েই আমরা যাতায়াত করেছি বহুকাল, বহু বছর। পড়াশোনা পারপোস আমরা এরকম ঢাকা নারায়ণগঞ্জ রোডে আমরা যাতায়াত করেছি। আর তখন এই রোডে এত যানজট ছিল, ফলে 1-1.5 ঘন্টা এখানে যাত্রাবাড়িতে বসে থাকতে হতো। মানে একটা পীড়াদায়ক জার্নি ছিল। আলহামদুলিল্লাহ, আজকে যখন যাচ্ছি সেরকম কোনো পীড়াদায়ক ঘটনা ঘটে নাই। মানে গাড়িতে উঠতে না উঠতে আমরা সুন্দর করে একদম আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা পদ্মা সেতুর রেল লাইনের পাশ দিয়ে গেলাম বলা যায়। যখন আলীগঞ্জ এলাম, আমি আসলে ঠিক ওই চুম্বক স্থানটা আমি আসলে ক্যামেরায় বন্দি করতে পারলাম না, কারণ আমার ক্যামেরার সেই শক্তিটা নাই। তারপরও চেষ্টা করেছি দূর থেকে সেই দৃশ্যটা যেন দেখা যায়, যেই রেলপথটা পদ্মা সেতুতে যেয়ে মিশেছে। আর এটা হলো আসলে একটা পরিবর্তন, যুগের সাথে তাল মিলিয়ে দেশ দশ সকলের একটা পরিবর্তন ঘটে। আর এটা তো একটা রাস্তা, সেটার পরিবর্তন তো অবধারিতভাবেই হয়ে যাবে। আর প্রচুর লোকালয়, একসময় এই দুই ধার ছিল একদম ঠাসা বন জঙ্গলে, এত বাড়িঘর ছিল না। আর সেখানে এখন প্রচুর বাড়িঘর, প্রচুর প্রচুর। আর ঠিক পদ্মা সেতুর রেল লাইনটা ঠিক আমাদের একটা সময় আমাদের মাথার উপর দিয়ে চলে গেল। জিনিসটা একটু বিস্ময়করই লাগলো। আমার ক্যামেরা যদি একটু শক্তিশালী হতো তাহলে হয়তো বা খুব সুন্দরভাবে দেখানো যেত। তারপরও আমি যতটা পেরেছি আমি সেই দৃশ্যটা ধারণ করার চেষ্টা করেছি। আসলে ভালোই লাগলো, দেশটা আস্তে আস্তে একটা প্রগতির দিকে যাচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে। ভালো লাগে এগুলো দেখতে, ভালো লাগে। আর এটা খুব চিরায়ত রূপ। আর বর্ষাকালে ফতুল্লা এলাকায় প্রচুর পানি থাকে। এবার যে সেরকম জমানো পানি আমি আসলে দেখলাম না, মোটামুটিভাবে সুন্দরভাবেই আমি বেড়াতে পারলাম। এই জিনিসটাও আমাকে বেশ মুগ্ধ করেছে, আপ্লুত করেছে।